পাকিস্তান বাংলাদেশের জন্য এইটা করেছে, এইটা করেছে, এই যে আঙ্গুল দেখাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? বাংলাদেশ বিশ্বকাপ খেলছে না, কিন্তু বিশ্বকাপ শুরু হয়ে গেছে। বাংলাদেশের দর্শকরা, বিশেষ করে আমি নিজেও বিশ্বকাপটা খেলা দেখছি না, কারণ বাংলাদেশ নাই, বিশ্বকাপটা দেখার আসলে আমেজটাই হারিয়ে গিয়েছে। তবে একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হলো পনেরো তারিখ, আগামী পনেরো তারিখ ইন্ডিয়া পাকিস্তান যে খেলাটা রয়েছে সেটা বয়কট হওয়ার কথা ছিল, কিন্তু বয়কট হয়নি। যাই হোক, বাংলাদেশ বিশ্বকাপে খেলার কথা ছিল, বাংলাদেশ খেলতে পারছে না। কিন্তু পনেরো তারিখ ইন্ডিয়া পাকিস্তানের খেলা নিয়ে আমি একটা কথা বলেছিলাম যে যেভাবেই হোক ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচটা হবেই হবে, এবং যেটা যে কোনো নাটক হোক আর যে কোনো চুক্তি হোক আর যে কোনো সত্ত্বে হোক, বাংলাদেশ বিশ্বকাপে খেলেনি। পাকিস্তান ইন্ডিয়া পাকিস্তানের খেলাটা না হওয়ার কথা ছিল, বয়কট দেওয়ার কথা ছিল। যেভাবে হোক, যে কোনো শর্ত দিয়ে হোক, ইন্ডিয়া পাকিস্তানের খেলাটা কিন্তু হচ্ছে। আমি আমার কথা হলো যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ পনেরো তারিখে সেটা হওয়ার কথা, আগে থেকে নির্ধারিত, সেটা হচ্ছে। বাংলাদেশ বিশ্বকাপে খেলছে না, সেটা খেলছে না। মুস্তাফিজের ইন্ডিয়ায় আইপিএল এর ম্যাচ খেলার কথা না, সেটাও হচ্ছে না। সব কিছু আগের মতনই রয়েছে। মুস্তাফিজ আইপিএল খেলছে না, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হওয়ার কথা, সেটা হচ্ছে, কোনো বয়কট নেই। দিন শেষে কি হচ্ছে না, বাংলাদেশেই কিন্তু বাংলাদেশ বিশ্বকাপ থেকে ছিটকে গেছে, বাংলাদেশে বিশ্বকাপ খেলা হচ্ছে না। মানে ফলাফলটা এটাই দাঁড়াইলো, সব কিছু ঠিক আছে, বাংলাদেশ খেলছে না, সব কিছু আগের মতন রয়েছে, বাংলাদেশ শুধু বাংলাদেশের জায়গা থেকে হারিয়ে গেছে। বাংলাদেশের ফলাফল কি, বাংলাদেশের আপনারা বলতে পারেন বা মানুষ বলতে পারে, অন্যান্য যারা আছে সবাই বলতে পারে যে বাংলাদেশের এইটা হবে, বাংলাদেশ একত্রিশ সালে বিশ্বকাপে একটা ইভেন্ট পাবে, এইটা পাবে। ভাই, এটা কোনো বিষয় না, ইভেন্ট পাওক আর না পাওক এটা কোনো বিষয় না। বিষয়টা যেটা হলো, বাংলাদেশ দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপটা থেকে ছিটকে গেছে, পরবর্তীতে অন্য কোনো শর্তে তারা রাজি হয়েছে বা শর্তে গেল। এই যে যাওয়াটা, এই শর্তে যাওয়াটা কি উচিত হয়েছে? যদি তোমরা লয়ালে হবা যে আমরা ইন্ডিয়ার সাথে আমার আমরা আইসিসির বিপক্ষে যে কথা বলবো, এবং পরবর্তীতে আবার কি বলে নেগোসিয়েশনে গেল, নেগোসিয়েশনে কেন যাবা? আমার প্রশ্ন এটাই। সব কিছু ঠিক আছে, ফাঁক থেকে বাংলাদেশ বিশ্বকাপ থেকে আউট আউট, মানে দিন শেষে বাংলাদেশেই কিন্তু বিশ্বকাপ খেলছে না। মানে আমরা এই যে আঠারো বিশ কোটি মানুষ, আমরা কিন্তু বিশ্বকাপটা মিস করলাম। এই দায়ভারটা কিন্তু অবশ্যই তাদেরকে নিতে হবে, যাদের কারণে বিশ্বকাপটা আজকে মিস হয়েছে। যাদের এই যে এটা ভুয়া ভুয়া দেশপ্রেম দেখিয়ে যারা বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বঞ্চিত করেছেন, এটা দায়ভার তাদেরকে নিতে হবে। এবং আমি সব সময় সর্বদা তাদেরকে দায়ভার দিব এবং এর দায়ভার টুডে টুমোরো তাদেরকেই পাইতে হবে এবং তাদের নামের সাথে এই কলঙ্কটা মিশে যাবে। এটা আমরা ক্রিকেট প্রেমীরা এটা তাদেরকে সাফ জানিয়ে দিতে পারি যে বাংলাদেশ বিশ্বকাপ খেলছে না, যাদের কারণে খেলতে পারলো না, এই বিশ্বকাপ যে খেলতে পারলো না তাদের দায় কিন্তু তাদেরই, কারণ আমাদেরকে তারা খেলা থেকে মিস করেছে এবং আমরা একটা বিশ্বকাপ ইভেন্ট থেকে আমরা ছিটকে গেছি। এটা যে কত বড় একটা কষ্টের, একটা কত বড় একটা বড় আফসোসের, এটা আমরা যারা খেলা দেখতে পাচ্ছি না তাদের জন্য, এবং এটা দায়ভার কিন্তু তাদেরকে নিতে হবে। দিন শেষে সবাই সব কিছু পেলো, বাংলাদেশ ক্রিকেট বিশ্বকাপটা হারিয়ে ফেললো।